আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলের কারোবারে যেন আল্লাহ পাক বরকত দান করে। ব্রাদার ইসলাম, এই মাস পবিত্র শাবানুল মুআজ্জাম মাস। এই শাবান মাস যখন আসে, বুঝতে পারলেন তো, অনেক রকম ঝামেলা দেখা যায়। কীরকম? যেমন ধরেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই শাবান মাসকে গুরুত্ব দিই, কেননা দিতেও হবে। হাদিসে পাকের মধ্যে এসেছে, অনেক ভাই আছে যারা আল্লাহ মজহাবি ওয়াহাবি বলে কি আপনার শাবান শবে বরাত করা যাবে না, হালুয়া রুটি করা যাবে না, এগুলো বলে থাকে। কিন্তু আজকে সেই বিষয়ে বলবো কি হালুয়া রুটি খাওয়া যাবে কি না। তারা কেন বলে? তারা বলে সেই দিনকে নির্ধারিত করে হালুয়া করা যাবে না, এরকম কথা বলে থাকে। কিন্তু ব্রাদার, দিন যদি আপনি নির্ধারিত না করেন তো কিছু হবে না, একটু ভালোভাবে যদি ভেবে দেখা যায়। দেখুন, আজকে সাধারণতভাবে বাড়িতে আমরা রুটিন বানিয়ে নিই এক ধরনের, কেমন কি আজকে হয়তো আপনার কি করব, গরুর গোস্ত খাবো, কালকে আমরা মাছ খাবো, পরশু দিন সবজি খাবো, এরকম একটা নির্ধারিত একটা রুটিন একটা তৈরি করে নিই। তো এরকম যদি দেখা যায় তো কিছুই আপনার ঠিক নয়, বুঝতে পারলেন তো? এগুলো ফালতু কথা, বুঝতে পারলেন। হাদিস কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এসেছে কি এই হালুয়া রুটি এগুলো তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় খাবার ছিলেন। আর আমরা শবে বারাতের কি করি, দিনের বেলায় রোজা রাখি আর তারপরে ইফতারির জন্য হালুয়া রুটি আপনার রুটি তৈরি করে। তো এগুলো কোনো রকমের অসুবিধা নাই, কোনো রকমের নাজায়েজ নাই, অবশ্যই সুন্নাতি খাবার খেলে পরে কোনো রকমের অসুবিধা নাই। আর হাদিসে পাকের মধ্যে বুখারী শরীফের মধ্যে আপনার এসেছে, বুখারী শরীফ যদি আপনার খুলে দেখা যায়, হ্যাঁ, তো লিপিবদ্ধ আছে কি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাহাবী ছিলেন, তো তিনি বর্ণনা করেন কি এক সময় এক ব্যক্তি দাওয়াত দিয়েছিল, তো আমি আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সে বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করার জন্যে। তো মেহমানদারির জন্যে সে ঘরের মধ্যে কি করেছিল, কিছু আপনার জবের আপনার রুটি বানিয়েছিল আর সুবহানাল্লাহ হালুয়া করেছিল। কি করেছিল? হালুয়া তৈরি করেছিল। তো হযরত আনাস বলেন কি যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে আপনার হালুয়া রুটি আপনার খাচ্ছিলেন, দেখে আমার মনে হচ্ছিল কি রসুলুল্লাহর খুবই প্রিয় খাবার, রসুলুল্লাহর খুব প্রিয় খাদ্য, এমনভাবে খাচ্ছিলেন এত মোহাব্বতের সহিত। তো সেই দিন থেকে আমারও সেই খাবার খুবই প্রিয় খাবার হয়ে গেল। তো এখানে কি বোঝা গেল, আমি যেটা বলতে যাচ্ছি কি হালুয়া রুটি খাওয়া হাদিসের মধ্যে এসেছে, জায়েজ আছে, কোনো রকমের নাজায়েজ নয়, কোনো রকমের অসুবিধা নেই। হালুয়া রুটি কি অসুবিধা আছে, আপনি খেতে পারেন, কোনো রকমের অসুবিধা নেই। যারা বলছে তাদের আলাদা ব্যাপার, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত করি, কোনো রকমের অসুবিধা নাই। রোজা রাখুন, শবে বরাত মানান, পালন করুন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম।